আজকে অনেক দিন পর যাচ্ছি ইন্ডাস্ট্রিতে। তো আমার হাজব্যান্ড, নিপিন আর রাজু এই চারজন মিলেই যাচ্ছি আমরা। এটা হচ্ছে নেতাজি বাজার, এখানে তামাকের হাট বসে। এর আগে আপনাদের তামাকের ক্ষেতের ছবি ভিডিও দেখিয়েছিলাম। সেই তামাক শুকিয়ে এখন এই হাটে এনে বিক্রি করছে। তো এত জ্যাম ছিল রাস্তায়, পরে আমরা ব্যাক করে অন্য একটা সাইডে লিক রাস্তা আছে সেটা দিয়ে যাচ্ছিলাম, কারণ ওই জ্যাম খুলতে আরও আধা ঘন্টা লাগতো। এখন আছি আমরা আদাবাড়ি ব্রিজের ওপরে। আকাশটা একটু মেঘলা মেঘলা আছে। ইন্ডাস্ট্রিতে চলে আসলাম। তো একটা নতুন ছোট্ট মেশিন এনেছে, সেই মেশিনটা আমিও দেখিনি এখনও, চলুন আপনাদেরও দেখাচ্ছি। এই যে এই দেখুন নতুন মেশিনের এই মালগুলো বেরিয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে, আপনাদের পরে দেখাচ্ছি ডিজাইনগুলো। তো কালকে যেগুলো প্রোডাকশান হয়েছে সেগুলো এখন এই যে তুলে গিয়ে রোদ্রে রাখছে। যদিও আজকে আকাশটা একটু মেঘলা, তবুও এগুলো শুকিয়ে যায়, বানানোর সাথে সাথে শুকিয়ে যায়, তো একটু রোদ্রে দিতে হয়। এইবার মেশিনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ভাইব্রেটর টেবিল। এই যে আরও নতুন নতুন ডিজাইনের এখানে মাল বেরিয়েছে, খুব সুন্দর হয়েছে ডিজাইনগুলো। তো এগুলো পেপার ব্লক, তারপর আরও অন্যান্য ফ্লাই অ্যাশ আপনাদের আগেও দেখিয়েছিলাম। এগুলো যদি আপনারা নিতে চান তো চলে আসবেন দিনহাটায়। দিনহাটা রথবাড়ি ঘাটের পাশে যে ফ্যাক্টরি আছে টিআর ইন্ডাস্ট্রিজ, সেখানে আসলে আপনারা পেয়ে যাবেন। একদম কম দামেই দেয়া হচ্ছে এখন, যেহেতু নতুন মেশিন সেহেতু কম দামেই দেয়া হচ্ছে। এই দেখুন কত সুন্দর স্টার বরফি ডিজাইন আছে। এগুলো পার্কে, বাস স্ট্যান্ডে, বাড়ির সামনে, ফুলের বাগানে এগুলো লাগানো হয়। এখানে আসার পর একটু সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে দিলাম। সিসি ক্যামেরা চলছে। এত ধুলো এখন, প্রচণ্ড ধুলো। আর বাড়ি থেকে আরও তোষক কম্বল এগুলো নিয়ে আসা হলো। এখানে একটা নতুন বিছানা করা হয়েছে, যখন প্রয়োজন লাগবে তখন সে বিছানা ইউজ করা হবে। এটা ছেলে বর্তমানে এই বিছানায় থাকে।
ছেলের ওখানে ঘরটা মোটামুটি একটু পরিষ্কার করে দিয়ে এখন যাচ্ছি দিনহাটা টাউনে যাচ্ছি। একটু টুকটাক বাজার আছে, প্রগতিতে যাব, প্রগতিতেও টুকটাক বাজার আছে। এখন দেখছি ছেলের জন্য একটু খাবার নেব। তো ছেলের জন্য নিয়েছি fish chop, আর আমাদের জন্য নিয়েছি কর্নফ্লাওয়ার, তারপর মিঠা soda, বেকিং পাউডার, আর ছেলের জন্য ছোট ছোট biscuit এর প্যাকেট নিলাম। চিড়ে, মুড়ি, কলা, কমলা, ছোলা, ফলমূল আর fish chop এগুলো দিয়ে ইফতার করব। বাড়ি চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা। তো দেখুন এই যে এখানে দুটো দোয়েল পাখি প্রতিদিন রাত নটা দশটা অবধি এখানে ঘুরে বেড়ায় বারান্দায়, সব ঘরের বারান্দায় ঘুরে বেড়ায় দোয়েল পাখি দুটো।
মাঝে মাঝে সন্ধ্যাবেলায় অসংখ্য পোকা, এই দেখুন, মানে এগুলোকে আমরা বাতাল বলি।
রাত তিনটের সময় উঠেছি সেহরি খেতে। দেখুন কত বৃষ্টি শুরু হয়ে গেছে। বন্ধুরা, আজকে ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি।